হ্যালো বন্ধুরা, আজ আবার এক নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা সকলে কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আজকে একদম নিত্য নতুন ভিডিও। আজকে বানাতে চলেছি পুদিনা পাতার চা। পুদিনা পাতার চা খেলে সর্দি কাশি খুব কমে যায় সহজেই। এমনি চা খেলে তো কমে যায়, পুদিনা পাতার চা খেলেও কমে যাবে। একদম গাছে থেকে ফ্রেশ টাটকা পুদিনা পাতা তুলে নিয়ে এসেছি। প্রথমেই আমি জল এর মধ্যে চিনি দিয়ে দেবো। যতটা পরিমাণ চা ততটা চিনি। আমি এখানে এক চামচের মতো চিনি ব্যবহার করেছি। আর একদম পুদিনা পাতা পুরো যেরকমভাবে তুলেছিলাম ঠিক সেইভাবে কিন্তু দিয়ে দিচ্ছি পুদিনা পাতাগুলো। এখানে বেশি দিলাম না, একটা থেকে দুটো দিলেই কিন্তু হয়ে যায়। একদম ফ্রেশ পুদিনা পাতা, দেখো দেখতেও কতটা সুন্দর। এইভাবে মাথা থেকে একটুখানি ভেঙে কিন্তু দিলেই হয়ে যায়। এর অনেক উপকারিতা, ত্বকে লাগালে ত্বক পরিষ্কার হয়, সর্দি কাশি কমাতে সাহায্য করে, আরও নানান উপায়ে কিন্তু পুদিনা পাতা লাগানো যাবে। এর ডাল লাগালেও কিন্তু হয় পুদিনা। আর এই পাশে আমাদের চাটা কিন্তু হয়ে গেছে। চার মধ্যে এখানে চা পাতা অল্প সামান্য দিয়েছি, তারপর একটু ফুটিয়ে নিয়ে কিন্তু নামিয়ে নিলাম আমরা। একদম কম সময়ে কম উপকরণে কিন্তু হয়ে গেল আমাদের পুদিনার চা। দেখো কতটা ভালো লাগছে। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আজকের মতো কিন্তু এখানেই টাটা। পরের ভিডিওতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে দিও।